পরিবারের অভাব অনটনের সাথে লড়াই করেও শিল্পকে জীবিত রেখেছিলেন nepalchandrasutrdhar। মৃত্যুর পর তার শিল্পকর্মের জন্য মিলল সর্বোচ্চ সম্মান। purulia র বাঘমুন্ডির চড়িদার মুখোশ শিল্পী nepalchandrasutrdharকে মরণোত্তর পদ্মশ্রী সম্মানে সম্মানিত করার ঘোষণা করেছে ভারত সরকার। গত বছরের নভেম্বর মাসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তবে তার শিল্পকর্ম আজও জীবিত রয়েছে মানুষের মনে। nepalchandrasutrdhar ছৌ নাচের মুখোশ তৈরিতে অদ্বিতীয় ছিলেন। তার হাতের ছোঁয়া লাগলেই কাঠের নির্জীব রূপ নিত্য ছৌ নাচের নানান চরিত্রে। তার তৈরি মুখোশগুলি এতই সুন্দর ও জীবন্ত ছিল যে দেশ বিদেশ সর্বত্রই প্রশংসা কুড়িয়েছে। nepalchandrasutrdharের মৃত্যুর পর তার অসামান্য শিল্পকর্মের স্বীকৃতি হিসেবে ভারত সরকার তাকে মরণোত্তর পদ্মশ্রী সম্মান দেওয়ার সিদ্ধান্ত নেয়। এতে পরিবারের সদস্যরা অবশ্যই খুশি, তবে তারা বলছেন তিনি বেঁচে থাকলে এই সম্মান পেয়ে আরো বেশি খুশি হতেন।
আরো খুশি হতো। খুশি তো খুব হচ্ছে, কিন্তু বাবা নেই। বাবা যদি পেতো বা মরন্তিকালের সময় বলেও গেল যে আমিও আর পাবোই,
বলেছিলেন।
হ্যাঁ বলেছিল।
আজকে আপনাদেরকে তো আপনারা আপনাদের যে পরিবার, সেই পরিবারকে পালন করতে অনেক অসুবিধার সম্মুখীন হতেন আপনার বাবা।
আমিও
কিভাবে সংসার চলতো?
অনেক কষ্টে সংসার চালাইতো, মাটির কাজও করতো আর ছৌ নৃত্যও নাচতো বা ঝুমুর গানও গাইতো, সব পারদর্শী ছিল বাবা।
এখন কেমন লাগছে আপনার?
কি করবো, লাগলে খারাপ লাগলেই কি করবো বলুন?
কি নাম আপনার?
অনুভব কাঞ্চন সূত্রধর, অনুভব তো হচ্ছে যে আমাদের খুব খুশি, কিন্তু বাবা নেই, যার প্রাপ্ত সে নিয়েই নেই।